পরিবহন দিবসে tripura য় জল প্রতিরোধী রাস্তা নির্মাণ চ্যালেঞ্জ, সুযোগ এবং উদ্ভাবন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। অনুষ্ঠানে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, ট্রান্সপোর্ট কমিশনার সুব্রত চৌধুরী সহ অন্যান্যরা গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করেন।
দশই নভেম্বর বিশ্ব পাবলিক ট্রান্সপোর্ট ডে। এই দিবসের লক্ষ্য হল অ্যাক্সেসযোগ্য, দক্ষ এবং টেকসই পরিবহন ব্যবস্থার গুরুত্ব তুলে ধরা। এই বিশেষ দিনটি কিভাবে পরিবহন আমাদের দৈনন্দিন জীবন, পরিবেশ এবং বিশ্ব অর্থনীতিকে প্রভাবিত করে তার উপর ফোকাস করে। সারা বিশ্বের সাথে রাজ্যেও এই দিনটি উদযাপন করা হয়। ট্রান্সপোর্ট দিবস উপলক্ষে the Institute of Engineers India Tripura শাখার উদ্যোগে গোর্খাবস্তিস্থিত সংশ্লিষ্ট সংস্থার অফিসে ট্রান্সপোর্ট দিবস উদযাপন করা হলো। উপস্থিত ছিলেন পরিবহন দফতরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, পরিবহন দফতরের কমিশনার সুব্রত চৌধুরী সহ অন্যান্যরা। পরিবহন দিবসে tripura য় জল প্রতিরোধী রাস্তা নির্মাণ চ্যালেঞ্জ, সুযোগ এবং উদ্ভাবন শীর্ষক সেমিনার অনুষ্ঠিত। অনুষ্ঠানে পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী তাৎপর্যপূর্ণ বক্তব্য সবার সামনে তুলে ধরেন।
Number one, in the last cabinet meeting, the vehicle scrap policy, which is an important part in the coming times in order to check or make a balance or make maintain the equilibrium in the environmental sector, we have decided to come up with this government scrapping policy under the directives of Government of India. And this policy enshrines upon uh, scrapping of those vehicles which are above fifteen years of age. Initially, we have decided to start with government sector. I mean, the government vehicles will be brought under this scheme, under this provision, and it has been kept optional to the
এই দিনটি আমাদেরকে পাবলিক ট্রান্সপোর্ট গ্রহণ করতে, ক্রমবর্ধমান ট্রাফিকের বিপদ সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং জ্বালানি সংরক্ষণের জন্য উৎসাহিত করে। এবছরের থিম সম্প্রদায়ের সংযোগ, নির্গমন হ্রাস, হাইলাইট করে যে কিভাবে গণপরিবহন কেবল সামাজিক সংযোগগুলিকে উৎসাহিত করে না, তবে ব্যক্তিগত যানবাহনের পরিবেশগত প্রভাব কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Bureau report, News Vanguard.